মাছ আমাদের কাছে অত্যন্ত পরিচিত একটি প্রাণী, যা জীবনের জন্য অপরিহার্য। কিন্তু ভেবে দেখেছেন কি, পৃথিবীর অন্য সব প্রাণীর জবান থাকলেও মাছের জবান কেন নেই? এই রহস্যের উত্তর লুকিয়ে আছে হযরত আলী রাদি আল্লাহ তাআলা আনহু এর বর্ণিত এক চমকপ্রদ ঘটনায়। জবান কেড়ে নেওয়ার কারণ। এক ব্যক্তি হযরত আলী রাদি আল্লাহ তাআলা আনহুকে প্রশ্ন করেছিলেন যে মাছের জবান নেই কেন এবং কেন তারা শুধু পানিতে বসবাস করে? জবাবে তিনি জানান, মাছেরও জবান ছিল এবং তারা কথাও বলতে পারত। তারা নিজেদের ওপর জুলুম করার কারণে মহান আল্লাহ তাআলা তাদের জবান কেড়ে নিয়েছেন। মাছের এই জুলুমের পেছনে ছিল ইবলিশের কুমন্ত্রণা। ইবলিশ যখন আদম আলাইহিসসালামকে সিজদা দিতে অস্বীকার করায় আল্লাহ তাআলা তাকে বিতাড়িত করে দুনিয়াতে পাঠিয়ে দেন। ইবলিশ দুনিয়াতে আসার পর সব ধরনের প্রাণীকে কুমন্ত্রণা দিতে লাগল, যার শুরুটা হয় মাছ দিয়ে। ইবলিশ মাছকে বলেছিল, সাবধান, মানুষ এসে পৃথিবীতে জুলুম অত্যাচার করে ঘুরে বেড়াবে এবং তোমাদের জীবিত অবস্থায় টুকরো টুকরো করে কেটে খাবে। সে সময় মাছেরা জল ও স্থলের উভয় স্থানেই চলাচল করতে পারত এবং কথা বলতে পারত। তারা ইবলিশের কথায় ভয় পেয়ে সমুদ্রের অন্যান্য প্রাণীদের কাছে মানুষের বিরুদ্ধে এই কথাগুলো বলতে লাগল এবং সবাইকে একত্রিত করতে চাইল। আল্লাহর পক্ষ থেকে বিধান। মাছের এই কর্মকাণ্ডের কারণে মহান আল্লাহ তাআলা তাদের উপর দুটি শাস্তি দেন এবং একটি নতুন বিধান জারি করেন। আল্লাহ তাআলা মাছের কথা বলার ক্ষমতা কেড়ে নেন। মাছের স্থলে চলাচলও বন্ধ করে দেওয়া হয়, যার ফলে তারা শুধু পানিতেই বসবাস করতে বাধ্য হয়। মাছের জন্য নতুন বিধান জারি হয়, তাদের জবাই করে খাওয়ার প্রয়োজন নেই। তাদের জীবিত কিংবা মৃত উভয় অবস্থায় কাটা এবং খাওয়া যাবে। এজন্য অন্য সব হালাল প্রাণীকে আল্লাহর নাম নিয়ে জবাই করার বিধান থাকলেও মাছের ক্ষেত্রে তা প্রযোজ্য নয়। Multimedia desk, Dinajpur T V.
Dinajpur T V, মানুষের জীবনের কথা বলে।